আসসালামু আলাইকুম। সিভিলাইজেশন স্কুল অ্যান্ড কলেজ তেজগাঁয় নিজস্ব অর্থায়নের নিম্নবর্ণিত দৃষ্টিপদসমূহর আহ্বান, মানে সিভিলাইজেশন স্কুল অ্যান্ড কলেজের নিয়োগ বিজ্ঞপ্তি 2025। পদগুলো হলো প্রভাষক, এই পদার্থবিজ্ঞান, পদ সংখ্যা 1। আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে স্নাতক বিষয়ে 4 বছরের মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি। খ। আর দ্বিতীয় নম্বর আছে রসায়ন, পদ সংখ্যা 1। আর শিক্ষাগত যোগ্যতা একই, আর গ্রেড 1, নবম গ্রেড, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা। আর খ, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি শিক্ষা প্রতিষ্ঠান সংশ্লিষ্ট পদের অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এই 2 নম্বরে আছে সহকারী শিক্ষক মাধ্যমিক শাখা ইংলিশ ভার্সন। আর পদ হচ্ছে ইংরেজি শিক্ষক আর গণিত শিক্ষক 1, পদ সংখ্যা 1 আর গণিত হচ্ছে 1। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে স্নাতক বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি। খ, ইংরেজি ভাষণ অধ্যয়নকৃত এবং শিক্ষকতার অভিজ্ঞতাকে অগ্রাধিকার দেওয়া হবে। এটা দশম গ্রেড, বেতন স্কেল 16,000 থেকে 38,640 টাকা। আর FBA BAD degree সহ হইলে দশম গ্রেড, আর বিএডিবি ছাড়া হয়েছে 11তম গ্রেড, 12,500 থেকে 30,230 টাকা। এবার হয়েছে নিরাপত্তা প্রহরী 2 জন, ECC pass, GDC pass, সমমান, 20তম গ্রেড, বেতন স্কেল 9,250 থেকে 20,010 টাকা। মালি পদ সংখ্যা 1 এবং শিক্ষাগত যোগ্যতা এবং গ্রেড বেতন স্কেল একই। আবেদনের সময়সীমা 21শে মে থেকে 19শে জুন 2025 রাত 11টার মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এই যে লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া হবে। আর আবেদনের যোগ্য আর অন্যান্য যোগ্যতা প্রত্যেক ব্যক্তি 30শে জুন 2025 সর্বোচ্চ বয়স 35, প্রভাষক ও সহকারী শিক্ষক পদের শিক্ষা জীবনে কমপক্ষে দুই স্তরে প্রথম শ্রেণী বা 3.5 থাকতে হবে। অন্যান্য সুবিধা দেওয়া হবে। প্রতিষ্ঠান নিজস্ব বাড়ি ভাড়া, নিজস্ব বিধিমালা মোতাবেক অন্যান্য ভাতা দেওয়া হবে। আর অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং 600 টাকা পে অর্ডার। এই যে আর প্রভাষক এবং সহকারী শিক্ষক পদে প্রভাষক হচ্ছে 600 টাকা আর হচ্ছে সহকারী শিক্ষকের 500 টাকা, আর নিরাপত্তা প্রহরী 300 টাকা অনলাইনে পেমেন্ট করতে হবে।